এটা আমার কখনোই ট্রাই করা হয়নি, আর সবার কাছে শুনেছি যে অনেক বেশি স্পাইসি হয়, অনেক ঝাল হয় খেতে। আর আমি অনেক সময় ফেসবুকেও দেখেছি যে অনেক ঝাল, তো আমার কাছে তেমন একটা ঝাল লাগেনি। যেমন আমি অনেক বেশি ঝাল খাই, এর জন্য আমার মনে হয় অনেক বেশি আমার কাছে ঝাল লাগেনি এই আর কি। তো আমি আনোয়ারকে বলেছিলাম নিয়ে আসার জন্য, তো নিয়ে আসছে। আর আমি রান্না করব, এর জন্য প্যাকেটটাকে খুলে নিয়েছি। আমি যখন দেশে ছিলাম তখন কিন্তু এভরিডে আমার নুডলস খাওয়া হতো, আর নুডলস খেয়েই কিন্তু আমার স্বাস্থ্য বেড়ে গিয়েছিল। নুডলস দিয়ে কিন্তু অনেক স্বাস্থ্য বেড়ে যায়, এই একটা ব্যাপার। এর জন্য এখন তেমন একটা নুডলস না আনার জন্যই বলি বাসায়, তারপরও কিন্তু মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। তো যাই হোক, তো আমি যখন দেশে ছিলাম তখন কিন্তু আমি আমার আম্মুকে এভরিডেই বলতাম যে নুডলস রান্না করে দেওয়ার জন্য, বা পাস্তা যেটাই হোক না কেন। আর মায়ের হাতের পাস্তা নুডলস এগুলো কিন্তু অন্যরকম মজা, অন্যরকম লাগতো আমার কাছে। আর আমি যেটা রান্না করি আমার কাছে ভালো লাগে, বাট হয় না যে মায়ের হাতের রান্না অন্যরকম, অন্যরকম একটা মজা মনে হয়, অন্যরকম কিছু দেওয়া আছে এটার মধ্যে, এরকম একটা মনে হয় যে অন্যরকম স্বাদ, এটার কোনো তুলনা হয় না কারোর সাথে, কারোর রান্নার সাথে। তো যাই হোক, তো আম্মু রান্না করে দিত। তো আর সন্ধ্যার সময় মানে সব সময় রান্না করা হতো আমাদের বাসায়, যখনই নুডলস বা স্যুপ রান্না করতো। আর স্যুপটাও অনেক বেশি পছন্দ করতাম। স্যুপ আমাদের বাসায় মানে শীত আসলেই স্যুপ রান্না হতো, আর সবাই মানে একত্রে মিলেমিশে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি এনজয় করা যায়। খাবারটাও কিন্তু এনজয় করে খাওয়া যায় সবাই মিলে খেলে, ফ্যামিলির সবাই। তার একটা কথা মনে পড়ে গেছে, আমার দাদু তখন মানে বেঁচে ছিলেন, তো যাই হোক, তো আমার দাদু তো আর জানতেন না স্যুপ কী জিনিস, তো যাই হোক মুরব্বী মানুষ, তো স্যুপ আমরা মানে আমাদের বাসায় রান্না করা হয়েছিল, অনেক মানুষ ছিল, ফ্যামিলির মানুষ একসাথে থাকলে কিন্তু অন্যরকম একটা মজা হয়। তো দাদু আসছে, দাদু বলছে, দাদুকে জিজ্ঞেস করলাম, দাদু একবার খেয়ে অনেক মজা পেয়েছে, বলল যে অনেক ভালো, যে আবার দেওয়ার জন্য আমাকে বললো, আবার দিয়েছি। তো দাদুর কথাটাও অনেক বেশি মনে পড়ে গেল, দাদুর সাথেও অনেক দুষ্টুমি করেছি। আর দাদু দাদির সাথে অনেকেই মানে অনেক মানুষ আছে না যে মুরব্বীদের সাথে অনেক বেয়াদবি করে, তো কখনোই আমার দাদু দাদি, আমার নানা নানি এদের সাথে কখনোই কখনোই কেউ বলতে পারবে না যে বেয়াদবি করেছে কিনা, কখনোই না। আরও বরঞ্চ ওনাদের সাথে অনেক মানে একটা ভালো রিলেশন ছিল আমার, অনেক গুড রিলেশন আমার দাদু দাদি, আমার নানা নানি, ওনাদের সাথে বসে বসে অনেক গল্প করতাম। আমার নানা আগে ছোটোবেলার গল্প করতেন, আমার দাদি, আমার দাদু, তো তাদের সাথে অনেক ভালো সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। নানা নানি দাদা দাদি ওনাদের আদর ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। ওনারা বেঁচে ছিলেন যখন তখন কিন্তু অনেক অনেক আদর করতেন। আর আমি আমার দাদির সাথে একদম বান্ধবীর মতো হয়ে গিয়েছিলাম। আমার দাদি আমার দাদি আমাকে লুকিয়ে লুকিয়ে পান বানিয়ে দিত আর আমাকে বলতো যে তোর মা দেখবে না, হে আর কি।
তো যাই হোক, সেই কথাগুলো অনেক অনেক মনে পড়ে আপনাদের সাথে।